দেখো ফ্রেন্ডস, আজকে তো বলেছিলাম আমার অ্যানিভার্সারি, তো হচ্ছে আমার দাদা এখন এই অফিস থেকে আসার সময় আমার জন্য দেখো কি খাবার নিয়ে এসছে। এনেছে ছানার জিলিপি, ওয়াও, জাস্ট আমার হেভি পছন্দ। আর এনেছে এই চিকেন রোল, তিনজনা তিনটে।
Chicken roll.
তো এই যে সব বসে আছে এখন ওয়েটিংয়ে খাবে তাই। তো আমিও আছি, আমিও বসে আছি। আমি জাস্ট বসেছিলাম, ভাবছিলাম কিছুই আনিনি, তো আমাকে সারপ্রাইজ দিল। এই যে আজকে হচ্ছে বিরিয়ানি পার্টি হবে, তো আজকের রান্না বান্না বন্ধ, এখন হচ্ছে খাবো হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি বুকিং করেছি, দেখবে কি বিরিয়ানি খাচ্ছি আমরা। চলো চলো চলো। এই যে আমাদের বিরিয়ানি এখন চলে এসছে, নাম হচ্ছে বেহরুজ রয়্যাল বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি এটা। এই যে এই যে এটা হচ্ছে ক্লাসিক বিরিয়ানি, আর এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। দেখো এই যে তিনটে বিরিয়ানি। এবার আমরা খাওয়া স্টার্ট করি।